মানুষ বয়সে বড় হয় না, মানুষ বড় হয় দায়িত্বে। বয়সটা তো শুধুমাত্র একটা সংখ্যা, কেউ 30 কেউ 40 বছর, কিন্তু দায়িত্ব আসলে মানুষকে বড় করে তোলে। একজন মানুষ তার বয়স 40, কিন্তু সে কখনো দায়িত্ব নিতে পারে নাই, সে দায়িত্ব নিতে ভয় পায়, সে পরিবারের দায়িত্ব নেয়নি, সে সমাজের দায়িত্ব নেয়নি। আবার বিপরীতে আর একটা যুবক, তার বয়স হয়তো 20 কিংবা 25, কিন্তু সে সাহস করে তার পরিবারের দায়িত্ব নিয়েছে, সমাজের দায়িত্ব নিয়েছে। এই 20 বছরের যুবকটা ওই 40 বছরের মানুষটার থেকে আসলে বড়, কারণ বয়সটা সংখ্যা ছাড়া কিছু নয়। একজন মানুষকে বড় করে তোলে তার দায়িত্ববোধ, তার জ্ঞান, তার অভিজ্ঞতা, এগুলো বড় করে তোলে। এই জন্য দায়িত্ববোধটা থাকতে হবে, নিজেদের দায়িত্বটা বুঝে নিতে হবে। অনেকেই আছে বয়স হয়ে গেছে অনেক, কিন্তু এখনও পর্যন্ত সে পরিবারের দায়িত্ব নিতে পারে নাই, এখনও পর্যন্ত সে নিজের দায়িত্বটাও ঠিকমতো নিতে পারে নাই। এই মানুষগুলো আসলে বয়সে বড় হলেও প্রকৃতপক্ষে সম্মানে মর্যাদায় বড় নয়। মর্যাদা এবং সম্মানে বড় তো সেই যে তার দায়িত্বটা সঠিকভাবে পালন করে।